হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও ঈদের পরে তিনটা ফ্রিজ নিয়ে চলে আসলাম। এই যে এটা ঈদের আগেই ছিল, এটা সেল হয় নাই, ওয়ালটন। আর এই যে এটা আপনার নতুন আসছে, ছোট একটা ফ্রিজ, 3 স্টার, একেবারে শোরুম নিউ কন্ডিশন। আর আরেকটা এই যে আপনার এলজি, এর আগের এলজিটা ছিল 10.5 সিফটি, এটা এক সাইজ বড়, এটা 12.5 সিফটি। এই যে দেখতেছেন, এটা পুরো বডি কালার করা হয়েছে। রাতের কারণে ভিডিওটা ভালো আসতেছে না। এখন ভিতরে দেখেন, এই যে উপরে নর্মাল, ভিতরে সব মালামালাই আছে। এখানে একটা সেলফ, এখানে একটা গ্লাস, এখানে একটা ট্রে, এখানে পকেট। তো এগুলো এখন খুলে রাখা হয়েছে, এটার ভিতরে ওয়াশ করা হয় নাই। এই যে ভিতরে ময়লা দেখতেছেন, এগুলা ওয়াশ করার পর আরো পরিষ্কার নতুনের মতো লাগবে। তো ফ্রিজটা এখন চালু অবস্থায় আছে। এই যে পাতলা আইস হচ্ছে নর্মালে, ঠিক আছে। এই যে দেখেন নর্মালটা অনেক বড়, নিচে ডিপ। এই যে দেখেন কি পরিমাণ কুয়াশা মারতেছে। এলজি তো এলজি ব্র্যান্ডের জিনিস। এই যে দেখছেন কি কুয়াশা, ঠান্ডা কোয়ালিটি একেবারে খুব ভালো। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা থাক আছে, কিন্তু এগুলার কোনো ডয়ার নাই। এই যে বরফের কোয়ালিটিও ভালো। এই 12.5 সিফটি ফ্রিজটা ৮,৫০০ টাকা রাখতে পারবো, মাত্র ৮,৫০০ টাকা। আর এই যে আরেকটা দেখতেছেন, এই যে ভিউয়ার্স, এটা তো নতুন আসছে, এটা ছোটর ভিতরে একেবারে ফার্স্ট ক্লাস একটা ফ্রিজ, ফ্রোস্ট ফ্রিজ। ফ্রিজ ছোট কিন্তু সেই হিসাবে ডিপটা অনেক বড়। আর এই যে দেখতেছেন একেবারে showroom condition, 3 স্টার। এই যে
তুমি কি বন্ধ করবে কখন?
এটা একেবারে শোরুম কন্ডিশনের মতোই দেখতে, মানে একেবারে ফ্রেশ। তো এই যে দেখেন ভিতরের অবস্থা দেখেন, দেখছেন এটা অবশ্য প্রচুর কুয়াশা মারতেছে, সেই লেভেলের ঠান্ডা হয়। ফ্রিজটা সার্ভিস অনেক ভালো। এই যে দেখেন বরফ উঠানো যাচ্ছে না, এরকম বরফ হইছে উঠানো যাচ্ছে না। এই যে পুরা বডিতে বরফ। এই যে দেখেন কি পরিমাণ কুয়াশা মারতেছে। আর বরফের কোয়ালিটি দেখেন একেবারে এই সাদা হয়ে গেছে। বেশিক্ষণ হয় না চলে, 3-4 ঘন্টার মতো চলছে। ভিতরে একেবারে ফ্রেশ আছে, চকচকা। এই ফ্রিজটা ৭০০০ টাকা দাম পড়বে। শুধু এই যে নিচে একটু মরিচের মতো আছে, এতটুকুই সমস্যা। এটাও কোনো সমস্যা না, এই জং ফুইটা উঠতেও আরো 2-4 বছর লাগবে। এটা এইভাবেও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন normal vegetable tray, glass, shelf দুইটাই আছে। এই যে ভিতরেও আইস হচ্ছে, ভিতরেও প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা। আর এই যে দরজা, ডোর পকেট সবগুলোই ঠিক আছে। তো এই ফ্রিজটা ৭০০০ টাকা রাখতে পারবো। আর এই যে আমাদের আরেকটা পুরাতন ফ্রিজ ওয়ালটন, এটা তো এর আগে ভিডিওতে দেখছেন। এটা 185 লিটার 11 সিফটি, 185 লিটার 11 সিফটি। এটাও এলজির মতো, উপরে নর্মাল নিচে ডিপ। এটা বন্ধ রাখছি কারণ এটা আমাদের টেস্ট একেবারে কমপ্লিট। এই যে নিচে ডিপ, একদম ফ্রেশ ফকফকা। এটারও ডয়ার নাই, কারণ ডয়ারগুলো ভেঙে যায় তো। এটার দাম বলছিলাম ৭০০০, এটার দাম ৭০০০ই। কিন্তু এই দুইটা ফ্রিজের থেকে যদি কেউ দুইটাই নেন, অথবা যেই দুইটা নেন, যদি এই ওয়ালটনটার সাথে এটা নেন তাহলে এটা পাইকারি, মানে যদি নেন যে একসাথে দুইটা বা তিনটা, সেক্ষেত্রে এই ফ্রিজটা আরও ৫০০ টাকা ডিসকাউন্ট দিব, ৬৫০০ টাকা। কিন্তু দুইটা নিতে হবে, এইটা আর এইটা, অথবা এইটা আর এইটা। তো এটা তো ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিব, এটাও ৮০০০ টাকা রাখবো। যদি এই দুইটা নেন তাহলে আপনার এটাতে ৫০০ আর এটাতে ৫০০, টোটাল ১০০০ টাকা ডিসকাউন্ট পাবেন। এটা ৮০০০ টাকা রাখতে পারবো আর এটা ৬৫০০।
আর এটা ৭০০০। আর যদি সিঙ্গেল নেন তাহলে এটাও ৭০০০ টাকা পড়বে, এটাও ৭০০০ টাকা পড়বে, আর এটা ৮৫০০। এটাই সবচাইতে বড় ফ্রিজ, ১২.৫ সিফটি এলজি। আর এইটা ১১ সিফটি অথবা ১১.৫ হবে, এটা ওয়ালটন। আর এইটা আপনার ৮ অথবা ৮.৫ সিফটি। তো আমাদের আরও কিছু কালেকশন আসবে আরও কয়েকদিন পর, সপ্তাহখানেক পর। গ্লাস ডোর আছে, নন ফ্রস্টের কিছু আছে, তো চাইলে সেগুলো দেখতে পারেন পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।